আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা ঘাসের জমিতে নিয়ে আসলাম আপনাদের। এই ঘাসটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এটা 2025 সালের জন্য নতুন একটি ঘাস তাইওয়ান থেকে বাংলাদেশে এসেছে। 24 সালের ডিসেম্বর মাসে ঘাসটা রোপণ করা হয়েছে। এখন এই প্রথম ধাপের কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন ঘাসটা কত সুন্দর ফলন হয়েছে, প্রায় 12 থেকে 14 ফিট উঁচু হয়েছে, সবুজ। আর আরেকটু সুবিধা হচ্ছে এই ঘাসটার পাতাগুলো অনেকটা চ্যাপ্টা, আমেরিকান গুয়াতেমালা পাতার মতো। প্রোডাকশন অনেক বেশি দেখেন, আর কাটিংগুলো অনেক মোটা, যেটা অন্যান্য ঘাসে আপনি পাবেন না। বাংলাদেশে ব্র্যান্ড কাটিং, কাটিংয়ের জগতে সবচেয়ে সেরা কাটিং এটা। দেখেন কাটিং কত মোটা, এত মোটা কাটিং আপনি অন্যান্য ঘাসে কখনোই পাবেন না। মাত্র নতুন বাংলাদেশে এটা ঢুকেছে। দুই একটা বছর আপনার এটা দুইটা বছর আপনার অতিবাহিত হলে ঘাসটার গুণাবলীটা, ঘাসটার প্রোটিন পার্সেন্টেজ, ঘাসটা কীরকম সার্ভিস দেয় সেটা হয়তোবা আপনাদের মাঝে এটা তুলে ধরা যাবে। বর্তমানে যেহেতু নতুন ঘাস, প্রথম প্রোডাকশনে বোঝা যায় ঘাসটা জারার থেকে দেড় গুণ ফলন বেশি প্রথম পর্যায়ে। আপনারা জানেন এই কাটিংগুলো যদি আপনি একবার রোপণ করেন অনায়াসে 5 থেকে 7 বছর পর্যন্ত কেটে ঘাস খাওয়াতে পারবেন গবাদি পশুকে। যতবার কাটবেন ততবারই কিন্তু প্রোডাকশন বাড়বে। আর দেখেন কাটিং কোয়ালিটিটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে সেরা কাটিং। এত মোটা কাটিং আপনি অন্যান্য হাইব্রিড ঘাসে কখনোই পাবেন না। আর প্রচুর পরিমাণে ঘাসটা রসালো। যারা বৃহৎ খামারি, মেশিন আছে, সাইলেজ করে গবাদি পশুকে খাওয়ান, তাদের জন্য এই ঘাসটা খুবই পারফেক্ট। আর যারা মনে করেন পুরা ছোট খামারি, তারা এই ঘাসটা খুব ছোট সময় কেটে খাওয়াবেন। যখন ঘাসটা 5 ফিট 4 ফিট থাকবে তখন প্রচুর পরিমাণ এটা রসালো হবে এবং নরম হবে। উভয় খামারই ঘাসটা আপনি চাষ করতে পারেন আপনার গবাদি পশুর জন্য। দেখতেই পাচ্ছেন ঘাসটার হাইট কত বেশি। প্রথম ধাপে প্রথম স্টেপের ঘাসে কিন্তু ফলনটা তুলনামূলক জারার থেকে দেড় গুণ বেশি ফলন হয়েছে। আর এটার অন্যান্য ঘাস যেমন কাটিং কোয়ালিটি একটু দুর্বল হয়ে থাকে, কিন্তু এই ঘাসটা কিন্তু অনেক কাটিং মোটা হয়ে থাকে। কাটিংয়ের কোনো কমপ্লেন সারা জীবনও আসবে না। দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা কাটিং। আপনার একটা পার্সেলে সর্বোচ্চ 1000 থেকে 1200 পিস প্রোডাক্ট আপনাকে দেওয়া যায়, এত মোটা কাটিংগুলো। আর পাতাগুলো একটু চ্যাপটা অন্যান্য ঘাসের তুলনায় বেশি। আর এখানে প্রোটিন পার্সেন্টেজটা এখনও এটা আমাদের জানা নেই, কারণ নতুন সবেমাত্র বাংলাদেশে এসেছে ঘাসটা। হয়তোবা এটা ল্যাবে পরীক্ষা করে প্রোটিন পার্সেন্টেজটা যখন এটা অবগত করবে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তারা, তখন হয়তোবা বলে দিতে পারবো এই তাইওয়ান ঘাসের প্রোটিন পার্সেন্টেজটা কেমন। কিন্তু কাঁচা ঘাসের দিক থেকে ঘাসটা অতুলনীয় এখনই মনে হচ্ছে। আমার মনে হয় যে এই ঘাসটা বাংলাদেশে একটা সময় ধরে অনেক বছর ভালো একটা ফলন হবে এবং খামারিরা চাষ করে থাকবেন। বর্তমানে 2% লোকের কাছে তাইওয়ান ঘাসটা নেই, কারণ আমরা কাটিং উদ্যোক্তারা সারা বাংলাদেশে ইউটিউবের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে থাকি। হয়তোবা আস্তে আস্তে সব খামারিদের হাতে কাটিংগুলো পৌঁছে যাবে। যারা প্রতিবেদন দেখছেন হয়তোবা তারা এখনই নেওয়া শুরু করছেন। এই যে আমি অর্ডার কাটতে এসেছি 2000 পিসের, 3000 পিস কাটিং একটা খামারি নেবে, সেই উদ্দেশ্যে কিন্তু এসেছি। এরকম করে আস্তে আস্তে পর্যায়ক্রমে সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে যাবে কাটিংগুলো। যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।